দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে কিন্তু আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই পাশে কিন্তু শাহ আলম ভাইকে দেখছি, আমাদের কিশোর ভাই, কিশোরগঞ্জের ভাই কিন্তু সাথে আছে, হচ্ছে কিন্তু দেখাশোনা দর্শক। আর একটা কিন্তু দেশাল কালেকশন হয়েছে এনাদের, এই যে আটাত্তর হাজার কিন্তু দুশো দর্শক, এর সামথিং উনিশ বিশ লেখা নিয়ে আছে এর ভিতরে। দারুণ কিন্তু বাচ্চা গাভী। আর এই পাশে কিন্তু এটি দেখাশোনা হচ্ছে ফ্রিজিয়ান
দেখো গরু কাক কয়
গরু, একটা শিং নাই তো। বয়স কেমন?
ভাই জিএন
জিগান আট দাঁত। আচ্ছা আচ্ছা দর্শক বাচ্চা এটি ষাঁড় বাচ্চা। দর্শক ভাই কিন্তু আগে গেছে, এই যে শিঙের একটু কিন্তু সমস্যা ছিল, এই যে এটার জন্য কিন্তু একটু দেখার কারণে রাগে গেছে।
তেরোশো দুশো তেরোশো
তেরো তেরো লিটার দুধের ধারণা।
এটার জন্য দশ টাকা কমত নেব। হ্যাঁ এই তো হিসাব।
হ্যাঁ নাও
কও দেড়শো ভাঙি কত, দেড়শো ভাঙি দাম চাও, চাও দেড়শো ভাঙি দাম
গরু পাইবেন সস্তা গরু এটা গরু হলে টাকা গরু
কও, দেড়শো ভাঙি কও। হ্যাঁ
কত চাই, কত চাই সালাম ভাই?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি, পঁয়ষট্টি কিন্তু দর্শক
বাছুর আছে তো দুই লাখ টাকার।
দেওয়া যাবে তোমার? কত কমেন?
ভাই দাম করলে ভাই
কও কথা কও।
আমরা তো দেখি কি জানি নামটা বলে
দেড়শো ভাঙে কিন্তু দাম দিচ্ছে দর্শক, শেষে পঁয়ষট্টি কিন্তু যাচ্ছে। কত বললেন সালাম ভাই?
দেড়শো ভাঙি ফেলাম ভাই।
কত চাইছে শেষে?
ষাট।
ষাট পার ষাঁড় বাচ্চা, গাভী দুধ কতখানি বলে?
দুধ ভাই দুধের হিসাব করে আসলে দুধ হলো কপাল। আল্লাহ যদি দেয়, যে গরু দুধ থাকবে ওই গরু কিন্তু শুকনো হয়।
কপাল নোয়া দেখি না একদিন
গরু শুকনো আছে, আয় আছে, বাচ্চাটা ভালো, এই বাচ্চাটা ভবিষ্যতে টাকা হবে।
ভবিষ্যতে বাচ্চারা টাকা দেবে দেড় লাখ। এই পাশে একটা কিন্তু দেখছি আমরা,
এটা বয়স কি?
সাত আট বয়সের গাভী কিন্তু
দাম তা তো ছোট করে
বাচ্চা এটি কিন্তু দর্শক ষাঁড় বাচ্চা।
চায়া লাভ নাই, বেচা কথা কও। হ্যাঁ
না না ওগুলো সমস্যা নাই, ঢিল দাও ঢিল দাও ঢিল দাও ঢিল দাও ঢিল দাও, বসে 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 যাও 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 যাও।
হ্যাঁ
যাও
ভয় করে কালো দেখেন দেখি ভয় করে। আর তাতে হবে সমস্যা নাই, হাঁটা
একটু ভয় পাচ্ছে কিন্তু দর্শক, কাছে যাওয়া যাচ্ছে না। চাওয়া কত এটি ভাইদের?
চাওয়া মেলায় আশি
আশি। বললেন কত?
চল্লিশ কাটতে হবে।
চল্লিশ কাটে।
ঠিক আছে, চল্লিশ।
আসিস না।
হ্যাঁ কি
বাচ্চা এটি ষাঁড় বাচ্চা কিন্তু।
একবারে এই হলে কোন গরু কত নেন ওইটি কোনো একটা হিসাব নাই।
ষাট বিঘে। কোনটা
ওই দিয়ে ওটা গরু কত দিয়ে নেন জানেন? ওই দিয়ে সাদাটা
কোনটা বাবা? আচ্ছা হোক, কি হলে চলবি কন? দুধ আছে ভাই, গরু ওই গরু বডি আছে। হোক
চামড়ি কাটিয়ে না না ও না ওই দেখি তো চামড়ি কাটি কম
তাতে
ও বে গরু
হ্যাঁ
আরে কাটা কুটে নয়, সামান্য দিবে, যাও দেওয়া যাবে।
দুধ আছে, দুধ আছে, গরু গরু জাত ফাতে ভালো।
না ভাই ওয়াই ওটা হিয়ে নিনি এখন ওয়াই যেটা
ওয়াই কইলে হইবে, বাড়ি বানাইবি
ওটা নয় না, ঠেলি ঠেলি দিবে না।
কি কে কি করে গেছেন কত?
গরু পানি পুনি দেখো না বাচ্চাটা দিয়ে ছাড়বো না দিবেন না।
আরে না একবারে কম যেটা এটা
আর কি কমু কত দেওয়ার জন্য বলে।
এই যে মোর কথাটা শোন,
মা কি করে একবারে বনি মাটির দাম যাও, বনি মাটির দাম।
হ্যাঁ ও বিয়ে আমার গরুটা পানি পুনি
দর্শক দাম কিন্তু মোটামুটি মিটার পথে ষাঁড় বাচ্চা।
পানে দুধের ঘাটটা দেখো, এটা গ্রামত
দেখো বাচ্চা, দেখো বাচ্চা, দেখো যাও,
ভাই একটু দেখেন তো, টানে দেখেন, টানে দেখেন।
কিনে নেবে দুইশো ভাঙ্গি। হ্যাঁ, দুইশো
আরে দেখেন না আপনি দেখেন,
ভাই কিন্তু কিশোরগঞ্জ থেকে এসছে দর্শক, দেখাশোনা কিন্তু হচ্ছে।
দুইশো পাঁচ দিবে
খাই দাও খাই দাও গরু খাই দাও খাই দাও, পাগলা লোক
আর আবার পেলে দুইশো তো দিবে না। আর তো চাউসি এটা দুইশো দশ
আসলে ভয় করছে মানুষকে।
কিচ্ছু করবে না, নড়া চড়া চারিটা বাড়া না, চারিটা আমার পানা ভাই, চারিটা তাকে দাও।
হাত কাটতে আর গরুর দুধ থাকার পর বাট সাইডে ছাড়া কিছু থাকবে না ভাই। হ্যাঁ
গরু ভদ্র আছে,
ভদ্র মানে কি? সেই ভদ্র
ভদ্র মানে কি? এই দেখেন, দেখছেন
তুলে তুলে তুলে।
খালি বোট গেলে টানি দেখো একবার। ধরো বাসুরটা ধরো,
হ্যাঁ
পাইপ পাইপ।
বাসুরটা ধরো।
নিচে টান দেন।
হ্যাঁ দেখো বদনের নল দেখেন, বালতি মারে থুয়ে দিবেন, ওরাই দেখো।
আরে ভাই রে, না ওরাই দেখো কেন, ওরাই দেখো ছেঁকে নিয়ে দশ এগারোশো দুধ ছেঁকে নিবেন বিয়াই, বুঝছেন?
এখন কতখানি দুধ দেবেন?
দশ এগারো কেজি দুধ এটা ছেঁকে দিব। এই যাও দুধের ধারটা দেখো, ও বিয়াই দেখো, এই দেখো
খাও মারছে।
না খাওয়াচ্ছে
দেখো তো, দেখছেন দুধের ধারটা? হ্যাঁ এই দেখো, পাগলা লোক। শেখার পর খালি বার থাকতে থাকতে আর কিছু থাকবে না।
শেষে কত গেল এটা?
পঞ্চাশ।
পঞ্চাশ। এটা
দেখি ভাই কি, ও ভাই এদিকে আসেন,
দর্শক এখন কিন্তু ফাইনাল হয়নি, মোটামুটি কিন্তু কাছাকাছি হচ্ছে কথাবার্তা।
দেখে আসেন, বাচ্চাটা ভালো করে দেখেন।
ভাইয়ের সঙ্গে কিন্তু একটু পরামর্শ হবে দর্শক, যিনি ক্রেতা, এনাদের মাঝে কিন্তু বোঝাবুঝি হচ্ছে।
হ্যালো আসাম ভাই কো?
পঞ্চাশ, আমি চল্লিশ করতে বলছি এই অবস্থায়
হ্যাঁ
পঞ্চাশ করতে। এখন দেখেন যদি ভাই এখানে না, আমি বারবার আপনাকে বলছি আপনার চললে নেবো না চললে নেবো না, আমার কথাটা বোঝেন নাই?
না, হুম
হবে না নেবো না, কিন্তু যদি চলে সেক্ষেত্রে পাঁচশো এক হাজার কম বেশি সেটা দেখা যাবে, ওটা ওটার সমস্যা নেই।
হুম
কিন্তু না চললে তো ওটা হিসেব করে লাগবে।
এটা দুধ পাঁচটায় থাকবে তাও নাই টান।
চারটে পাঁচটা পরে যান সাতটা
এই বিকালের দুধটা দুধ আপনার আমাদের দেশে বিকালের দুধ মূল্য নাই কোনো, দশটা বিকালে হইলে এটার মূল্য নাই। হ্যাঁ সকালের টান, কারণ কি
ওই ওটাই টানি দেখবে।
হ্যাঁ সকালে দশটা দেখাইবেন, ওরা পাঁচটা ধরে নিবে, পাঁচটা দেখাইবেন তিনটা ধরে নিবে, এটা সিস্টেমই বাজারে রয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ। আর বাছুরটা বিকালের দুধ বন্ধ করে দেন তাহলে এটার বাছুর আর হবে না। এই সব গরুর দুধ বিকালে দোয়ানের গরুর দুধ এটা না, এই গাই এই গাবে এটা বিশটা পনেরোটা দুধ দেয়, এগুলো বিকালে। এই বাছুরে তিনশো চারশো দুধ লাগবে ডেইলি, যেহেতু বাছুর হইতে হয়। আর যদি বাছুর না হয় তাহলে বিকালে দুধ দোয়ানো যাবে দুই কেজি আড়াই কেজি তিন কেজি, কিন্তু এই বাছুর টিকাইতে গিয়ে তার বিকালে দুধ নেওয়া যাবে না।
কোন মুরগি দেখেন
পাগলা লোক কোনো জানেন না, এই হলো হিসেবটা ঘুরবো না সময়।
ও ভাই এখন এরকম খুবই ঠিক আছে ভাই, এখন না ওটাই ঠিক আছে। যদি
আমার কথা হলো তাই নিয়ে তার দশ টাকা হয়েছে
গরু ভালো,
বলে ওই গরু কি গরু সে গলা বাঁট তলা গরু বডি কথা।
গরু একদম কলম বাট, হ্যাঁ গরু জাত কাছে গরু একদম। বয়স কি
দর্শক এই পাশে কিন্তু কথাবার্তা হচ্ছে এখনো কাছাকাছি, কিন্তু গাভী কিন্তু এরই দর্শক, এটি নিয়ে কথাবার্তা হচ্ছে। ষাঁড় বাচ্চা এক টানে কিন্তু মোটামুটি দশ লিটার এখানে দুধ দিতে চাই বাইর করে এনারা। আর এই পাশে কিন্তু পরামর্শ চলেছে।
সব তো সমান হয় না ভাই।
কি হচ্ছে ফাইনাল? জুয়েল ভাই কি দেওয়া যাচ্ছে না ভাই?
ভাই এখনো ক্লিয়ার হয়নি ভাই।
হ্যাঁ এখন দেখা যাচ্ছে ভাই এরা কি করে, হারা তো দিবে তো নে, হারা রেডি।
দেওয়া যাচ্ছে না, দেন দূর থেকে আসছে, রেডি হয়ে আছে।
হ্যাঁ এখন ওরা যদি নিচ থাকি পাই ধরে তাহলে কেন
হ্যাঁ শালম ভাই কি হলো আসতে একটু বলেন তো সিদ্ধান্ত।
কি করছেন? হ্যাঁ
হ্যাঁ না তোরা ভাই মানুষ, তোমার যদি লস হয় তাহলে তো আর কোনো মোর কিছু করার নাই।
না ভাই না।
দেখি হারাবো না, দেখি দেখি কি হয়।
হ্যাঁ।
না না
হ্যাঁ শালম ভাই কি হলো শেষে সিদ্ধান্ত? এটা
সিদ্ধান্ত এখনো চলছেই ভাই।
কত বললেন শেষে?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। আর ওনারা শেষে চাইছে কত?
উনি, আমরা পঁচিশ চল্লিশ ভাঙ্গেন, উনি কত চল্লিশ পার হন, এই অবস্থায় আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven two eight three six zero seven three four
Zero one seven two eight three six zero seven three four. আর কিনলেন তো এটা আটাত্তর হাজার দুইশো।
দুইশো
ভাই এসেছিলেন, ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভালো আছেন ভাই?
জি ভাই,
কেমন আত্মাদের হাট লাগতেছে আজকে?
জি ইনশাল্লাহ ভালো। গরু আছে পর্যাপ্ত, পর্যাপ্ত গরু আছে।
গরু পর্যাপ্ত আছে, ফ্রিজিয়ান গরুটা কম, দেশাল দেশাল পর্যাপ্ত।
ফ্রিজিয়ান কম, দেশি গরু একটু বেশি, দেশাল বেশি, শাহিওয়াল আছে, দেশাল আছে।
আর সহযোগিতা তো শাহ আলম ভাই আছে,
যে শাহ আলম ভাই আছে সহযোগিতা করছে।
একটাই কিনলেন আরও কিনবেন এই তো হাটের শুরুর দিকে।
একটা কিনবো এবং কিনবো। হ্যাঁ।
আর শাহ আলম ভাই হেল্প তো করতে পারবেন, কি বলেন?
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ মোটামুটি এই পর্যন্ত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।